বন্ধুরা, গুড মর্নিং। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের একটা নতুন রবিবারে শুরু করে দিলাম নতুন একটা ঝাঁ চকচকে ব্লগ। আপনাদের কেমন লাগে না লাগে মতামত অবশ্যই জানাবেন।
বুবাইকে কেমন লাগছে বল?
আশা করছি ভালো লাগবে।
ভালো লাগছে না বুবাইকে?
দেখতে থাকবেন, পুরো ব্লগটা দেখবেন, অনেক কিছু দেখার আছে ব্লগে, সেটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আজকের কি বলবো, পুজো আচ্ছা সব হয়ে গেছে, এবার রান্না বান্নার জন্য স্টার্ট করে দিচ্ছি। আনাজ পাত আনাজ টানাজ কাটবো। আর এখানে হ্যাঁ আর এখানে অনেক মানে কাজ অনেকটা এগিয়ে গেছে, পুজো আচ্ছা সব হয়ে গেছে, ঠিক আছে।
ডেকে দিয়ে তো
চা খাচ্ছি, এই যে চাটা খাচ্ছি, এই যে চা খাওয়া স্টার্ট করে দিয়েছি।
বাবাকে ডেকে দে।
আর ওখানে হচ্ছে মোমো মাংস টাংস ধোয়াধুয়ি শুরু করে দিয়েছে। আমাদের বাড়িতে গেস্ট এসছে, আসছে, আরও আসছে, তাই ঠিক আছে। দেখতে থাকুন ব্লগটা, আশা করছি ভালো লাগবে এবং মানে ভালো লাগবেই, না টেনে পুরোটা দেখবেন। এই যে এই দেখুন বৌদি এসে গেছে, আর এই সানি, যার বিয়েতে আমরা গিয়েছিলাম, আপনাদের সেই ভিডিওতে দেখিয়েছি, যারা পুরনো আমার ব্লগার যারা জানেন আপনারা, যে এই যে আমাদের গুরুপদদা, আমার দাদা।
এক্ষুনি ধাক্কা
আর এখানে হচ্ছে এই বৌমা কোথায় গেলি, পালিয়েছিস, এদিকে দাঁড়া। এই যে এইটা হচ্ছে বউ, মিষ্টি বউ একটা। আর এই যে আমার কুচোটা বসে আছে, কচুরি খেলো এখন বসে বসে, লুচি খেলো। আর এই যে মৌ আনতে যাচ্ছে ওর বাবাকে, বলে দাও আজকে রিলিজ করছে ওর বাবাকে।
হাই, এখানেই আসবে, দেখতে পাবেন।
দাদা তো থাকবেই। আর এই আজকে খুব আনন্দ হচ্ছে আমাদের, বৌদি এসছে অনেক দিন বাদে, এরা খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে, বাবাকে তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছে।
আর এই গল্প করতে ভালোবাসে দাদা।
বাবা বলছিল, বলে শনিবার দিন ছেড়ে আমি বলেছি
আর এই আমার ছেলে। আর রান্না বান্না দেখেছেন সব হচ্ছে, অনেকগুলো রান্না করছি আজকে, এই জন্য বলছি স্পেশাল ব্লগ দেখবেন আপনারা, ভালো করে দেখবেন কিন্তু বন্ধুরা, মিস করবেন না।
তাহলে
অনেক ভালো ভালো ভিডিও এর ভেতর যাবে, সেহেতু দেখবেন, হ্যাঁ একদম মিস করবেন না। খুব মানে আনন্দ করব আজকে আমরা, এই জন্যেই বলছি দেখতে থাকুন হ্যাঁ ব্লগটা। এই দেখুন ট্যাংরা মাছ, আর হচ্ছে কি মাছ একটা এনেছে, ও ভেটকি মাছ। আর হচ্ছে জানেন তো আমি মাছ খুব ভালো চিনি, হ্যাঁ। আর এখানে হচ্ছে এই মুরগির মাংস, ওরা খাসি কেউ খাবে না। আর আম আর টমেটো দিয়ে আর চাটনি হবে। আর এটা হচ্ছে এই যে ফুলকপি ভাজা করবো, আর ডাল হবে, হুম। আর এখানে হচ্ছে বেগুন ভাজা হচ্ছে, আজকের একটু হই হই হবে বুঝতেই পারছেন। আর এখানে হচ্ছে আলুটা আমি ভেজে তুলে রেখেছি, আর এইটা না ফুলকপি দিয়ে একটু মানে করব, ভালো লাগবে। আর এই দেখুন, ও ভালো জিনিস দেখানো হয়নি, পোস্ত, এই পোস্তটা করছি। আর ওরা ভীষণ পোস্ত ভালোবাসে, আমরা তো ভীষণ ভালোবাসি, মানে বুঝতেই তো পারছেন ঘটিরা পোস্ত এতে নাড়ি কাটা বলে না, সেই আর কি আমাদের হচ্ছে তাই।
হুম, তা সেটা করে নিই, তারপরে দেখতে থাকুন ব্লগটা।
তাহলে বন্ধুরা এখানে মাছটা তো ভেজে নিয়েছি। এবার মাছের ভেবেছিলাম যে কপি দিয়ে একটুখানি ঝোল মতো করব, কিন্তু করিনি। এটা কিন্তু সর্ষে দিয়েই একেবারে ঝাল করে নিচ্ছি, কারণ ডালটা অনেকটা হয়েছে বলে আর ওটা কপি দিয়ে করলাম না, মেনু চেঞ্জ করলাম, করে এটা আমি সর্ষে দিয়ে ট্যাংরা আর ভেটকিটা করে নিলাম। কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, আর প্রত্যেকটা রান্নাই খুব ভালো হয়েছিল। ওরা সব খেয়ে বলল, আমি বললাম মন রাখার জন্য কিনা, না ওরা বলল না খুব ভালো রান্না হয়েছে। ওদের মাংসটা তো বিশেষ করে খুব পছন্দের হয়েছে, খেয়েছে ওরা, খুব ভালো লেগেছে। আর বললো প্রত্যেকটা রান্নাই খুব ভালো হয়েছে। তা যে যথারীতি এখানে কাশ্মীরি লঙ্কা, নুন, তারপরে হলুদ সবই দিয়ে দিলাম। দিয়ে একটু মানে নাড়াচাড়া করে আর একটু চাপা দিয়ে দেবো। আর ওদিকে দেখুন ডালটা যেটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, মুসুর আর মুগের ডাল দুটো মিশিয়ে বসিয়েছি, ওটার মধ্যেও একটু আদা দিয়ে দেবো। আর তা ওটার মধ্যে কিন্তু কড়াইশুঁটি দিয়ে দিলাম, কারণ একটু সবজি ডাল করছি, ওটায় ফুলকপি আছে আর কড়াইশুঁটি আছে, আর কিছুই না। হ্যাঁ, এইভাবেই করলাম। এরপর বসিয়ে দিয়েছি দেখুন, ওটা নামানো হয়ে গেছে। নামানোর পরে এটাই বসিয়ে দিয়েছি মাংসটা। মাংসটাতে ম্যারিনেট করে একটু রেখে দিয়েছিলাম টক দই এসব দিয়ে। তা মাংসটা ভালো করে এরপর কষে নিচ্ছি। আর ওদিকে ডালটা কিন্তু হয়ে গেছে, এবারে ওটাকে ফোড়ন দিয়ে দেবো। ওটা সবজির ডাল হচ্ছে, তাই জন্যে একটু তাড়াহুড়োও করছি, কারণ বেলাও হয়ে গেছে আর ওদের সঙ্গে তো একটু কথাবার্তাও তো বলতে হবে, তাই জন্যে একটু মানে তাড়াহুড়ো করে রান্না করার চেষ্টা করছি। তাহলে ডালটা তাহলে করে নিই। আর এখানে মাংসটায় দেখলাম একটুখানি নুন কম হয়েছে, তাই জন্য একটু নুন দিয়ে দিলাম। আর ওদিকে ডালটা সেদ্ধ প্রায় হয়ে এসছে, আর একটু বাকি আছে বলে চাপা দিয়ে দিয়ে করছি তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্যে। আর ওদিকে কথাও বলছি আর এদিকে রান্নাও করছি বন্ধুরা, হুম, কারণ সব দিকটাই তো সামলাতে হবে, না হলে তো হবে না। তা
বন্ধুরা এখানে দেখুন যে নতুন বউটা এসছে তার জন্যে এই শাড়িটা কিনেছি। কি একটা বেনারসি বললো জানি না, এই শাড়িটা কিনেছি, মানে অরিজিনাল বেনারসি নয়, ওই কি বেনারসি বলে একরকম, হ্যাঁ ওই ওই বেনারসি কিনেছি। আর এখানে হচ্ছে এই এইটা হচ্ছে এই যে সানির জন্য এই পার্পেল কালারের একটা শার্ট কিনেছি, যে ছেলে তার জন্যে। আর এখানে হচ্ছে ওরা গিফট করেছে আমার নাতনির জন্য দারুণ একটা এই যে গাউন, বড় হবে, সামনের বছর পরতে পারবে।
বড় হবে না,
আর এবারে ও জন্মদিনে এটা যদি হয় তো পরতে পারবে।
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ পরবে, বড় ফ্রকের মতো পরে নেবে, কি সুন্দর দেখতে।
হ্যাঁ এই যে এইটা লাল টুকটুকে দারুণ।
এই অন্নপূর্ণা খুব ভালো হয়েছে রে।
ও আপনি দেখেননি?
না ওরা কিনে নিয়ে এসছে।
বৌদি দেখেনি। আচ্ছা তাহলে কেমন হয়েছে বন্ধুরা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। এই যে ওই একটা দুটো করে পরে কমেন্ট, কমেন্ট করতে চায় না কেউ, লাইক দিতে চায় না, সাবস্ক্রাইব করতে চায় না, সব কমে যাচ্ছে, ভিডিও বানাতে আর ইন্টারেস্ট পাচ্ছি না, এই হচ্ছে ব্যাপার।
কমেন্ট করে।
এই যে
কাপড়টাও খুব সুন্দর হয়েছে, খুব ভালো।
দেখেছেন তো। আর আমি আজকে খুব ব্যস্ত আছি বন্ধুরা, আমি খুব ব্যস্ত আছি আজকে। এইভাবে এইভাবে ব্লগটা চলবে, দেখতে থাকুন, ঠিক আছে? আর আমার নাতনিকে দেখুন কিরম সাজুগুজু করে ঘুরছে। এই যে না এটা দেখিয়েছি তো, তোমার ড্রেসটা দেখালাম, ওর ড্রেসটা ভীষণ পছন্দ হয়েছে।
তোর বিশাল বড় হবে তো। হ্যাঁ একটু ছোট হলেই বোধহয় ভালো হতো। দেখি
থাক একটু বড় ভালো,
একটু বড় ভালো। হ্যাঁ এক মাসে ছোট
সামনের বছর পড়তে। মায়ের খুব পছন্দ হয়েছে, এই যে মা দেখছে।
খুব ভালো।
আর আমার নাতনি ব্যাস, ওই যে আমাদের গুরুপদদা এসছে, ওর সঙ্গে খুব খেলা হচ্ছে, ওই দেখুন ওর খুব আনন্দ। ও সোনা দাদু, সোনা দাদা বলে, ওই যে খেলা করছে, ওই দেখুন।
আর সেদিকে আছে ওটা সরাও,
একটু গুছিয়ে রাখ বাবা, একটু একটু গুছিয়ে রাখ সোনা, তোরা একটু গুছিয়ে রাখ।
ওইদিকে সরাও।
চলুন রান্নাঘরে ঢুকে পড়ি। এখানে মাংসটা চলছে, এখানে এই যে ডালটা সেদ্ধ হয়ে গেছে, এটা একটু সবজি ডাল করছি, এই যে কপি আর একটু কড়াইশুঁটি দিয়েছি, আর কিছু দিইনি। এটা এই দিয়ে এবার ডালটা ফোড়ন দিয়ে দেবো ব্যাস। আর এখানে একটু ডিমটা করব। আর কেন সানি মাছ খায় না, মাংস খায় না, ওর জন্যে করেছি এই দেখুন কপি ভাজা, সবার জন্যই হয়েছে। আর এটা হচ্ছে পোস্ত, এটা হচ্ছে বেগুন ভাজা, ঠিক আছে। আর এই চাটনিটা এখনও বাকি আছে, চাটনি করবো। মেন জিনিস হয়েছে ভাত এখনও হয়নি। আর এই যে মাছটা করেছি, ট্যাংরা মাছ আর ভেটকি মাছ ঝাল করেছি। আর এই তো এই ওদের টিফিন টিফিন সব খাওয়া হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে। এবারে আমি ভাতটা বসাবো, তার আগে মাংসটা আর এই ডালটা হয়ে যাক বন্ধুরা, তারপরে করছি। আমার নাতনির ভীষণ আনন্দ, ওরা এসছে, ওদেরকে খুব ভালোবাসে, খুব আনন্দ। আর হই হই করছে খুব, শুনতে পাচ্ছেন তো গলাটা। আসল কাউকে পেলে ও মানে খুব আনন্দ পায়, বাচ্চা তো। এই আর ডিমের ওই কষাটা করব, ওই সানি খাবে। আর ডালটা এবার একটু নাবিয়ে দিই নিয়ে, আর ওই ইয়ে করবো, ডালটা ফোড়ন দিয়ে দেবো। আর তাহলে আজকে গেছে মৌ বেরিয়ে গেল, মৌ আর ছেলে বেরিয়ে গেল, ছেলে ওখান থেকে চলে যাবে, ওই ওর নানা রকম কাজ আছে, ওই সব কাজে বেরোই বেরিয়েছে, ওর পার্সোনাল কাজ আছে, বেরিয়েছে। আর মৌ গেল ওর বাবাকে ইয়ে থেকে আনতে, হসপিটাল থেকে আনতে। আর এখানে আসবে দাদা, এসে এখানে থাকবেন কদিন, আবার থেকে তারপরে আবার বাড়ি যাবে, একটু সুস্থ করে দিয়ে বাড়ি যাবে, ঠিক আছে? তাহলে এই ব্লগে এই সব চলছে, দেখতে থাকুন তাহলে। আজকে খুব আনন্দ হচ্ছে, আমার ভীষণ ভালো লাগছে, বাড়িতে লোকজন এসছে। এই
তাহলে বন্ধুরা, এখানে কিন্তু আমি মাংসটা প্রায় শেষের দিকে প্রায় হয়ে এসছে, আর ওইদিকে কিন্তু আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। ডালটা একটু সাঁতলে নেবো, কারণ ডালটা যেটা হয়ে গেছে সেদ্ধ, সেটা বড্ড ফাটছে বলে একটুখানি করে রেখেছি। হ্যাঁ, আর এর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটু ঘি ফোড়ন দিয়েছি দিয়ে, আর আর সাদা তেল বা সর্ষে তেল আপনাদের যেটা ভালো লাগবে সেটা দিয়ে দেবেন। আর একটু ঘি দিয়ে দিলে না ফোড়নটা খুব সুন্দর হয়। আর লঙ্কা দিয়ে দিয়েছি, আমরা শুকনো লঙ্কা খাই না যেহেতু, তাই লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে এবার একটু জলটা বাড়িয়ে দিলাম, দিয়ে আর একটুখানি ফুটে গেলে তারপরে দিয়ে দেবো নুন আর একটু মিষ্টি দিয়ে দেবো, দিলেই আমার ডালটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে ব্যাস ওদের সঙ্গে একটু বসে একটু কথাবার্তা বলবো। কিন্তু বন্ধুরা আমি একদম সময় পাইনি গল্প করার মতো। হুম, চারটে পাঁচটা বেজে গেছে, আমার ঘরের কাজ এইগুলো সারতে সারতে, কারণ প্রচুর কাজ ছিল। হ্যাঁ, কারণ মৌ তো ছিল না, তাই জন্যেই আর কি অনেকটাই কাজ মানে আমাকে করতে হচ্ছিলো, একাই করতে হয়েছে, সেই জন্যে আর কি। তা যাই হোক, ওইদিকেও তো দেখতে হবে, আর সবটা তো সব দিন তো আর সমান যায় না, এই জন্যে আর কি। তা লোকজন এসে খেতে টেতে দেওয়া এ করা সব একা হাতেই সামলে নিয়েছি, অসুবিধে কিছু হয়নি। তা যাই হোক, এখানে দেখুন নুন টুনগুলো দিয়ে দিচ্ছি, যেরকম ডালে দেয় নুন মিষ্টি, আমি তাই দিয়ে দিলাম। আর খেতেও খুব ভালো হয়েছিল ডালটা, সবজি ডাল তো। আর দেখবেন শীতের দিনে সবজি ডালটা না খুব ভালো লাগে খেতে। গরমের সময় অতটা সবজি ডাল করি না আমি, কিন্তু শীতের দিনে আমি সবজি ডালটা করি, খেতে ভালো লাগে। আর একটু সামান্য আদা দিয়ে দিচ্ছি, টেস্টটা হেভি সুন্দর হয়েছিল ওই জন্যে। আর কি বলুন তো, ঘি ফোড়নটা দেওয়া আছে তো, ওই জন্য আরও টেস্টটা কিন্তু বেড়ে গেছিলো দ্বিগুণ। তা যাই হোক, এবার একটুখানি ডালটা ফুটে গেলে এবার নামিয়ে ফেলবো, তাহলে কিন্তু আমার এদিকের অনেকটাই রান্না এগিয়ে যাবে। আর ভাতটা করব, করলেই কিন্তু আমার হয়ে যাবে রান্না। হুম, আর চাটনিটাও, ও চাটনিটা আবার বাকি আছে, চাটনিটা করতে হবে।
তা যাই হোক, এখানে আমি মাংসটা দেখুন একদম বেশ কষা কষা টাইপের হয়ে গেছে, আর খেতেও খুব ভালো হয়েছিল বন্ধুরা, জানেন তো। আমি তো একটু ঝোল আর আলু খেয়েছিলাম, খুব ভালো হয়েছিল খেতে, কারণ আমি মাংস হজম করতে পারি না বলে মাংসটা নিতে চাই না, খেতেও চাই না, কারণ ভীষণ কষ্ট হয়। আর এখন মাঝে মধ্যে তবু একটু ডিমটা খাওয়ার চেষ্টা করছি, ডাক্তার বলেছে বলে মাঝে মধ্যে একটু করে ডিম খাই, কিন্তু সহ্য হতে চায় না, সে যাই হোক। আর এই আর কি। তা মাংসটা দেখুন প্রায় হয়ে এসছে। এবারে আমি একটু গরম জল ওর মধ্যে দিয়ে দেবো, আর এখানে গরম মশলাটাও দিয়ে দিলাম একবারে, দিলে আর টেস্টটাও ভালো হয়। আর ওই ডালেতেও কিন্তু ওই আমি হোমমেড যে এটা করি গরম মশলাটা, সেটাও আমি মিশিয়ে দিলাম। দিলে একটু ফুটলে তারপর নামিয়ে দেবো। তা একটু ঘিও দিয়েছিলাম মাংসেতে, তাহলে টেস্টটা আরও ভালো এসেছিলো। তা যাই হোক, এবারে একটুখানি জলটা দিয়ে, গরম জল একটু দিয়ে দেবো। গরম জলটা দিলে না স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। গরম জলের টেস্ট সম্পূর্ণ আলাদাই হয়, এর সঙ্গে কোনো বিকল্প হয় না। গরম জল গরম জল, ঠান্ডা জলে দেখবেন ভালো খুব একটা যে রান্নার স্বাদ বাড়ে আমার তো মনে হয় না, কিন্তু একটু গরম জল পড়লে দেখবেন রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। সেই জন্যে আমি গরম জলটা একটু ব্যবহার করি, কিন্তু খুব উপায় না থাকলে তখন আমি গরম জল ছাড়াই রাঁধতে হয়। কারেন্ট ফারেন্ট না থাকলে তখন আর কী করবো বলুন, তখন তো কিছু করার থাকে না, কেন গ্যাস দুটোই জোড়া থাকে, আর ইন্ডাকশানটাও আমি চালু করতে পারি না কারেন্ট না থাকলে, সেই জন্যে আর কি ওই তখন ঠান্ডা জলেই করতে হয়। তা আমার তখন মনোপুত হয় না, যেন মনে হয় রান্নাটা কী জানি আজকের হয়তো ভালো হয়নি, এরকম মনে হয়। যাই হোক, বাড়িতে লোকজন এসছে, খুব আনন্দ হচ্ছে আমাদের। আর এখানে দেখুন একটু ডিম কষা মতো করব। আর ডিমটা কষা এই জন্যেই করব, এই যে দেখুন ওই যে সানি বলে যে ছেলেটি, ও কিন্তু ওই এ খেতে পারে না, মাছ খায় না, মাংস খায় না, ওই জন্যে আর কি একটু ডিম করে নিচ্ছি, ডিম কষা, কারণ ও একটু ডিমটাই খায়। আর ওর বউ সবই খায়, সেটা কোনো অসুবিধে হয়নি, কিন্তু ও আর কি এগুলো খেতে চায় না, তো ওই জন্যে ডিমটা কষা করেছি।
রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখে নিন কী কী করেছি, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন চাটনি করেছি, কাজু, আম, কিশমিশ আর টমেটো, আমসত্ত্ব, এই যে আমসত্ত্ব, এই যে। আর এই যে ভাতটা চলছে, ভাতটা হলেই আমার ছুটি। আর এখানে দেখুন সব হয়ে গেছে, তো দেখিয়েছি মাছ টাছ সব, আর নতুন করে কিছু দেখাচ্ছি না, ঠিক আছে। আর এখানে এই যে এটা ভাতটা হলেই হয়ে যাবে।
একটু এ করলেই হয়ে যাবে, আর একটু হবে কেন একটু শক্ত আছে। এইখানে এই যে আর একটু জল দিয়ে দিই, দিয়ে এবার নামাবো, একটুখানি পরে নামাবো, আর একটু হোক। আর এখানে এটা হয়ে গেছে, এই যে, এই যে, এই
ছেলে অপারেশনের আগে
এটা এখানে সব রেখে দিই,
অপারেশনের আগে পরীক্ষা করতে গেছি, ইকো করতে গেছি, বাড়ি এসে ইকো করে ছেলে
সব হয়ে গেল। আর ভাতটা হলেই হয়ে যাবে, ঠিক আছে। আমার বাড়িতে চাঁদের হাট বসেছে, দেখেছেন? আমার নাতনি কি খুশি, ওই যে ও সোনা দাদাকে পেয়েছে, খুব খুশি।
বলেনি।
এই যে শানি, এর বিয়েতে আমরা গিয়েছিলাম, এই যে ওই বউ, মিষ্টি বউ। আর এই যে আমার কর্তা দোকান থেকে চলে এসছে, দাড়ি ফাড়ি কামাবে না, কি অবস্থা হয়েছে।
এই রাত্রিরে কামাবো।
আর এটা গোবিন্দ মাকে দিয়ে দাও, ফেলে দেবে। ও মা, ওটা চাপা দিইনি, দাঁড়াও
এবারে
এটা চাপা দিয়ে দিই,
দমের কষ্ট, এসিটা চালিয়ে দিলাম, এটা কেউ বাড়িয়ে নিল,
ছোট্ট একটা চাপা চাপা দিয়ে দিই।
চলছে।
বন্ধুরা তারপরে চলে এলাম একেবারে সন্ধেবেলায়, সন্ধে টন্ধে দিয়ে তারপরে চলে এলাম একেবারে সন্ধেবেলা। আর মৌর বাবাকে নিয়েও চলে এসছে, ওই সব নিয়েই আলোচনা হচ্ছে। আর ওরাও চলে গেছে ওদের বাড়িতে। আর আমি এই বিছানা ফিছানাগুলো এই রবিবার করে তো পাল্টাই, তা বিছানার এগুলো কাচতে দিয়ে দিচ্ছি, কারণ এগুলো দুদিন ধরে পাল্টানো হয়নি, ওই জন্যে আর কি, বাচ্চা শোয় তো ওই জন্যে। তা একটু মানে পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি, হানুর বানুর হয়ে রয়েছে তো এই জন্যে। তা একটুখানি ওই নাতনি শোয় যেহেতু, বালিশ টালিশগুলো একটু চেঞ্জ করে নিয়ে আর ঘরদোরগুলো একটু পরিষ্কার করে নেবো, করে নিয়ে তারপরে একটু দেখি রান্না সব করাই আছে মোটামুটি, কিছু করার নেই। শুধু মৌয়ের বাবা এসছেন যেহেতু, তাই একটুখানি কি আছে না আছে একটু দেখে নেবো, দেখে নিয়ে তারপর মাংস তো করাই আছে, মাংস দিয়ে উনি খেয়ে নিতে পারবেন, যেহেতু আমি মিষ্টি দিইনি মাংসেতে, মৌয়ের বাবা খাবে বলেই আর কি আমি এটা করেছিলাম। তা এই আর কি। আর এখানে দেখুন বিছানাটা আমি ঠিক করে নিচ্ছি, কারণ এই বিছানাগুলো না এই সব ভালো, কিন্তু এদিক থেকে ওদিকটা না অনেকটা বেরিয়ে আসে, ওই জন্যে ওয়ারটাকে আমি ঠিক করে নিচ্ছি আর কি। গদির ওই কভারটা হয় কি টানে, সবাই বসে তো, বসে বসে আর কি হড়কে হড়কে এদিকের জিনিস ওদিকে চলে যায়, এই হয়। তা যাই হোক, ওটাকে একটুখানি হাতে লাগে, কিন্তু করতে তো হবে বলুন, পরিষ্কার টরিষ্কার না রাখলে ভালো লাগে না। তা আর এই বালিশের ওয়ারগুলো পরিয়ে নেবো, এইগুলো বাকি আছে। আর এমনি বিছানা টিছানা সব পরিষ্কার করে নিয়েছি, মোছামুছিও করে নিয়েছি। আর এই সামনে যেটুকু মোছামুছির দরকার ছিল সব করে নিয়েছি। ইতিমধ্যেই কিন্তু আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে ক্যাবিনেটের মধ্যে সব ঢুকিয়ে দিয়েছি, আলমারিগুলোর মধ্যে।
বন্ধুরা, এখানে ছেলে ক্রিকেট খেলে অফিসের, তা এটা অফিস টুর্নামেন্টের ম্যাচ অফ the match যে এটা পেয়েছে ইন্ডাকশানটা, আর আর একটা পেয়েছে ইয়ে কি বলে ফ্লাক্স, ওটা পেয়েছে। এইটা দেখুন সুরিয়ার পেয়েছে, কিন্তু খুব সুন্দর জিনিসটা।
আর এটা পেয়েছে সেরা ব্যাটসম্যান হিসেবে।
আর এটা পেয়েছে আর কি, খুব আনন্দ পেয়েছি আমি। ও ও ভীষণ খেলা পছন্দ করে, তাই ওকে কোনো কিছুতে আটকাই না। এই যে সম্মানটাও পেয়েছে, এটার জন্য আমি খুব গর্বিত। তা সেই জন্যেই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে এই শেয়ারটা। তাই আপনাদেরকে এটা আমি জানালাম যে কেমন আমার ছেলে খেলে এবং কী কী পুরস্কার পেয়েছে সেইগুলো। আমি এখনও এটা ব্যবহার করিনি, তবে ব্যবহারটা করে আমি আপনাদের বলবো কেমন হয়েছে জিনিসটা। আর আমি খুব খুশি, ভীষণ খুশি যে আমার ছেলে এইটা পুরস্কারগুলো পেয়েছে। আমি ভীষণ খুশি ওকে যে সম্মানটা দিয়েছে, এটা সবাই তো এই সম্মান পায় না, তাই জন্য আমি ভীষণ খুশি। তারপর দেখুন বন্ধুরা, পাশের ঘরে চলে এলাম ডাইনিংটায়। এখানেও দেখছি জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে আছে, সেইগুলোকেও ভাঁজ করে রেখে দিচ্ছি। আর এই সব সোফা টোফার কভারগুলো রবিবার করে আর কি বের করে দেওয়ার দিন আর কি আমার, সেইগুলো সব বের করে দিচ্ছি। আর যেগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে সেগুলোকে গুছিয়ে রেখে দিচ্ছি। আর ওইদিকে নাতনি আর কি, আমার শাশুড়ি মা এসছেন, তা তার সঙ্গে আর কি খেলা করছে। আর এইটা দেখুন আমার ছেলে গিফট পেয়েছে, এইটা ম্যান অফ the match সিরিজে পেয়েছে আর কি, ইন্ডাকশান ওভেনটা। সেইটা আপনাদের তো আগেই দেখালাম, তা সেটাই আর কি সরাতে গিয়ে আপনাদের আর একবার দেখিয়ে দিলাম। তা এইগুলোকে সরিয়ে রেখে দিচ্ছি, রেখে দিয়ে আর এই এইগুলো সব তুলে কাচতে দিয়ে দেবো, কারণ অনেক দিন কাচা হচ্ছে না বলে ধুলোও হয়েছে, তা ওই জন্য একটুখানি ঝেড়ে ঝুড়ে নিচ্ছি, ঝেড়ে ঝুড়ে নিয়ে আর এটাও কাচতে দিয়ে দেবো। তা পরের দিন প্রচুর কাচা পড়েছিল, কিছু করার ছিল না, আমাদের একটু কাচা বেশিই পড়ে। আর নাতনি দেখুন খুব আনন্দ, ওর বড় মা এসছে, বড় মার সঙ্গে আর কি খেলা করছে। আর এই যে মেশিনের মধ্যে সব দিয়ে রেখে দিলাম। হ্যাঁ, প্রচুর কাঁচা জানেন তো, এর সহ্য ক্ষমতা প্রচণ্ড আমাদের এই মেশিনটার। ও যা লোড নিতে পারে না, মানুষ বোধহয় ওরকম লোড নিতে পারে না, প্রচুর কাঁচা হয় ওর। মানে ও বলে তাই এখনও এই মেশিনটা ওয়ার্লপুলের মেশিন এত বছর ধরে আমার চলছে বন্ধুরা, আপনারা ভাবতে পারবেন না। ও প্রচুর লোড নিতে পারে, কিছু করার নেই, আর কি করব। তা যাই হোক, এইগুলো সব গুছিয়ে গাছিয়ে নিয়ে আর একটু ঝাঁট দিয়ে নেবো, ঝাঁট দিয়ে পরিষ্কার করে নেবো। আর রেলিং টেলিংয়ে যেখানে যা আছে সেগুলোকে সব পরিষ্কার করে মেশিনের মধ্যে দিয়ে দেবো, কোনগুলো কি কাচা হবে না হবে। আর এই দেখুন সব পরিষ্কার করে নিয়েছি। আর এখান থেকে একটা কেক মাকে দেবো আর আমিও একটা খাবো বলে মাকে দিচ্ছি যে মা তুমি কেকটা খাও, আর একটা কলাও দিলাম যে মা খুব কলা খেতে ভালোবাসে, পাকা কলা। তা মাকে দিয়েছি, মা বলে এটা খুব ভালো খেতে। আর মা ওই যে আপনাদের দেখ দেখাচ্ছে, হাই বাই করছে। আর বয়স্ক মানুষ, তাদেরও তো একটুখানি এন্টারটেনমেন্টের দরকার না, ওই জন্যেই আর কি। তা আমার কাছেই আসে প্রতিদিন সন্ধেবেলায় বা কোনো দিন সকালবেলার দিকে এলো। হ্যাঁ, আমাকে খুব ভালোবাসে তাই জন্য আসে। আর এখানে দেখুন আমিও একটুখানি কেকটা খাচ্ছি, খিদে পেয়ে গেছিলো ওই জন্যে। তা খেয়ে নিই বন্ধুরা।
বন্ধুরা তাহলে সবাই এসেছিলো, আবার সবাই চলেও গেল। আর একটু কেক নিয়ে বসেছি, কেক খাচ্ছি। আমার কর্তা কেক নিয়ে এসেছিলো, তা একটু কেক খাচ্ছি, মাকেও একটু দিলাম।
মাম্মি এই দেখো না, আমার আমার বড় আমার বড় মাও তো জোর কথা বলছে।
আর এই যে হুম এ নাড়িও না এত, এই যে চুল বেঁধেছে। না তুমি আস্তে করে কথা বলো, আমি কথা বলে নিয়ে যাচ্ছি। তা এবারে এই এত জ্বালায় না যে কি বলবো বন্ধুরা, কথা বলতে দেয় না, ওরাও বেশি মানে এ চায়, গুরুত্ব চায়, বাচ্চা তো এই আর কি। তা যাই হোক, তাহলে আজকের মতো এখানেই আমি ব্লগটা শেষ করছি বন্ধুরা, কারণ ব্লগটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, আর ব্লগটা বাড়াবো না, বুঝতেই পারছেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন যারা সাবস্ক্রাইবটা করে দেবেন, আর লাইক শেয়ার কমেন্ট যদি কিছু করার থাকে করে দেবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। প্রত্যেকটাই সাবস্ক্রাইবার এদের বলা যে যারাই ভিডিওটা দেখবেন তারা কিন্তু সাবস্ক্রাইবটা করে দেবেন, কারণ নতুন যারা, পুরনোদের কথা বলছি না, নতুন যারা, তাহলে করে দেবেন। আর কারণ খেটে খুঁটে আমরা সবাই, একটু দাঁড়াও এক মিনিট এক মিনিট, হ্যাঁ খেটে খুঁটে সবাই আমরা ব্লগটা বানাই তো, সেহেতু সেটা যদি আপনারা একটু করে দেন তাহলে খুব ভালো হয়, ঠিক আছে।
মাম্মি, আমার তো খাতা।
এমনি আমাদের সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার যারা যতজন কিন্তু ততজন দেখে, কিন্তু কোনো রিপ্লাই বা
এক minute, এক minute, এক minute, এক মিনিট,
সেরকমভাবে ভিউটা বাড়ে না আমাদের, সেহেতু বুঝতেই তো পারছেন। এই জন্যেই তাহলে আজকের মতো বিদায় নিলাম, টাটা।
এক মিনিট।